BONG DARPON, বিনোদন সবার জন্য।
একুশে জুলাই দু হাজার চব্বিশ শুরু হলো অভিবন্দনার মনসুন কার্নিভাল। এই কার্নিভাল চলবে তেইশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় উদ্বোধন হলো এই কার্নিভালের। এই কার্নিভালে আছে হরেক রকমের ছবির সমারোহ। চিত্রশিল্পী বাদল পাল, হারিত বসু, শ্রী অতীন বসাক, প্রশান্ত কুমার বসু, আলোকচিত্রশিল্পী অতনু পাল প্রমুখ ব্যক্তিত্বদের উপস্থিতিতে উদ্বোধন হলো এই কার্নিভালের। এই কার্নিভালটি আপনি দেখছেন বংদর্পণের পর্দায়। BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA.
এই অভিবন্দনা এরা প্রত্যেক বছরই প্রায় এরকম একটা EXHIBITION অর্গানাইজ করে থাকে, যে যারা আজকে সময়ে দাঁড়িয়ে যারা ছবি আঁকছে এবং যারা উৎসাহী শিল্পী তাদের পক্ষে একটা সোলো EXHIBITION করাটা সম্ভব নয় বা নিজেদের অর্গানাইজ করাটাও সম্ভব নয়। সেই জায়গা থেকে অভিবাসন অভিবন্দনা যে উদ্যোগটা নিয়েছে এবং সমস্ত শিল্পীদের যারা হয়তো মূলত সবসময় ছবি আঁকেন না, নিজের প্যাশন থেকেই ছবিটা আঁকেন, তাদের জন্য এটা একটা বড় সুযোগ যে অভিবন্দনা এরকম একটা সুযোগ করে দিয়েছে যে এরকম একটা EXHIBITION হচ্ছে এবং সেখান থেকে উনারাই অর্গানাইজ করেন এবং সকলেই এই এক্সিবিশনে যুক্ত হন। এক্ষুনি কয়েকজনের সঙ্গে কথা হচ্ছিল, তারা বলছিলেন যে সব সুযোগ মানে সময় সুযোগ করার পরেও ছবি আঁকি এবং সেটা যখন দেখানোর সুযোগ হয় তখন তারা নিজেরাও খুব আপ্লুত হন, নিজেরাও খুব এনরিচ হন, তারা এনকারেজ হন। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এইটা একটা তো ভালো দিক। অভিবন্দনাকে আমার নিশ্চয়ই এই শুভেচ্ছা থাকবে যে তারা বছরে এরকম অনেকগুলো EXHIBITION করুন এবং এই যে উৎসাহী শিল্পীরা যারা কাজ করে চলেছেন তাদেরকে উৎসাহ দিক। এইটুকুই মানে আমার মনে হয়, আমার আমি একজন প্র্যাকটিসিং ARTIST হিসেবে এইটুকু আমি শুভকামনা করতেই পারি এবং সেটা হোক, আরও বেশি করে হোক, এই শুভেচ্ছা শুভকামনা রইল।
করার জন্য এমন কি কোনো উপাদান পাচ্ছি বা কেউ আমায় চার্জ করছে, আমার আগামী ছবিগুলো একটু পাল্টে যাবে। সে হোক না তরুণ, বয়স ছবির পাশে তো বয়স ফয়েস লেখা থাকবে না, ছবি তো ছবির দমে চলবে। অনেক বড় শিল্পী ধারায় অনেক জুনিয়র শিল্পী অনেক কিছু করে, এগুলো মানে খেলার মাঠে দেখলে আরো ভালো দেখ বুঝতে পারবেন এটা। আমরা এখানে বড্ড সিনিয়র জুনিয়র বিভাজন করি।
এইবার এই জায়গাটার জন্য বলি, এই যদি দেখাটা থাকে, এরপর সে শেষ পর্যায়ে আর বলছি না, বহুবার রবীন্দ্রভারতী সহ বিভিন্ন জায়গায় জাজমেন্টে থাকতে হয়েছে। এখানে যারা যারা পার্টিসিপেট করেছেন, আমি হলফ করে বলতে পারি না, হয়তো পাঁচ ছজনও রবীন্দ্রভারতী বা এরকম, আর কদিন বাদেই চারুকলা শুরু হবে। এখানে ছবি জমা দিন, যখন আঁকা হয়ে গেছে কন্টেস্টের মাধ্যমে যাক না, একটা জুরিদের সামনে আসুক, যদি অ্যাকসেপ্টেড হয়, আপনার ধারণা হবে না আপনি যেটা বিশ্বাস করেন, যেভাবে আঁকছেন, তার মানে অন্তত পাঁচ দশজন গুণী মানুষের সমাদর পেয়েছে। যদিও জাজমেন্টের ক্ষেত্রেও শুদ্ধতা নিয়ে অনেক প্রশ্ন আছে, সেটাও বলছি, সেটা থাকবে, সারা পৃথিবী জুড়ে আছে। যে ছবি সত্যি বার্লিনে অ্যাকসেপ্টেড হয়েছে, কানে অ্যাকসেপ্টেড হয় না, কাকে মানবে? কদিন আগেই একটা ঘটনা এরকম ঘটে গেছে, বলছি যে এরকম এই জায়গাগুলোতে পার্টিসিপেট করবেন, নিজের ভারটা বুঝে দেওয়া, আমার কতটা দম আছে। আর একেবারে শেষ কথা, একদম একটু সোজা কথাটা সহজভাবে বলার মতো, কীরকম পরিবেশের মধ্যে কাজ করতে হয়। রবীন্দ্রভারতী যখন বলেই ফেলেছি, বলতে আপত্তি নেই, আর আমার কোনো হারাবার কোনো ভয় নেই বলে বলছি। এবারে জাজ মানে যেটা শেষ হয়ে গেল, ACADEMY OF FINE ARTS এসেছি। ক বছর আগে ফটোগ্রাফি ছিল না, প্রচুর সভা সমিতি করে যে অতনু পালের ছবি নিতে হবে না, ফটোগ্রাফিটাকে প্লিজ ইনক্লুড করুন, আর যদি ফটোগ্রাফি ফাইন আর্ট না হয় যুক্তি দিয়ে বাদ দিয়ে দিন না। সারা পৃথিবী মানছে, আপনারা মানছে না, ভারত এই এই পয়েন্টের জন্য বলে ফটোগ্রাফিটা ফাইন আর্ট নয়, ফটোগ্রাফি শুধু আর্ট, ললিত কলা না, শুধু কলা, মিটে গেল। এবারে অনেক কষ্ট করে সেখানে আবার ছিল, আমি যেবার প্রথম জুরি হই, জাজমেন্ট আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, কিন্তু তার কোনো অ্যাওয়ার্ড মানি নেই, অন্য সব কটা আছে, PAINTING, ড্রয়িং, SCLUPTURE, অমুক তমুক সব কটা। তো উনি এটা কি আমি হওয়ার পরে জানতাম না, আমি খুব ডিসহার্টেন হয়েছি। উনি যে কর্মাধ্যক্ষ ছিল, আরও যেসব শিল্পীরা ছিলেন, বললো অতনুদা তুমি একটা স্লিপ লিখে দাও, চিঠি, এখনই উপাচার্যকে পাঠাচ্ছি। ঘটনাচক্রে সব শিল্পীরা আমাকে সহায়তা করলেন যে না, এটা খুব খারাপ ব্যাপার, এটা অতনুদা এসছে বলে না, ওর আমার বন্ধুত্বতার সম্পর্ক বলে না, ভাইয়ের সম্পর্ক বলে না, চিঠি লিখলাম, পাস হয়ে গেল যে ফটোগ্রাফিরও প্রাইজ থাকবে। এবছর ফটোগ্রাফি থেকে অ্যাওয়ার্ডটা তুলে নেওয়া হয়েছে। কীরকম তাদের যুক্তি, মানে কিভাবে আমাদের শিল্প জগতের লড়াই, কারণ ফটোগ্রাফির একটা ভিউয়ার আছে অন্য, আমি বলি এই ভিউয়ারটা এলে অন্য শিল্পীদেরও ভালো লাগবে PAINTING এর থেকে, বুঝতেই পারছেন, একটু সহজ মাধ্যম বা একটু কাছের মাধ্যম, অনেকটা রিয়ালিস্টিক, রেটিনাল রিয়ালিটি অন্যরকমভাবে অ্যাট্রাক্ট করে। আমি এসব দিকে আর যাচ্ছি না, ফটোগ্রাফিতেও প্রচুর অ্যাবস্ট্রাক্ট আছে, আমি একটা অঙ্গ করি, আলাদা প্রসঙ্গ। গিয়ে কি শুনলাম, এরকম প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, একজন শিল্পী গিয়ে, তিনি তো আমাকে দেখে ভূত দেখছেন, এবার জুরি বোর্ডে ছিলেন, বলতে কোনো বাধা নেই, রেকর্ড হচ্ছে উল্টা আরও ভালো। তখনও জানি না, বলতে উঠলেন, উঠে বললেন একটা প্রদর্শনী মান নির্ভর করে রিজেকশন এবং সিলেকশনের ওপর।
মানে যত রিজেক্ট করবে তার প্রদর্শনীর মান বাড়বে। খুব ভালো শিল্পী, তাকে আমি খুব পছন্দ করি, রেসপেক্ট করি, পছন্দ থেকে হচ্ছে রেসপেক্ট করি, ভালো কথা। এবছর ঘটনাচক্রে যতবার ওখানে ফটোগ্রাফি কম্পিটিশন হয়েছে, আমাদের মেম্বারটা একটু বেশি বলে প্রত্যেকবারই গ্রুপ চ্যাম্পিয়ন হয়। এটা শুধু রবীন্দ্র ভারতী বলে না, বিড়লা থেকে আরম্ভ করে ইমামি থেকে আরম্ভ করে যেখানে পার্টিসিপেট করা হয়, একদম মানে ধারাবাহিকভাবে। বুঝতেই পারছেন আপনার দুজন পার্টিসিপেট করলেন আর যদি সেখানে কুড়ি জন পার্টিসিপেট করে এবং একটু ধ্যান দিয়ে করে, তার তো এমনিই জায়গাটা থাকবে। একটা ফুটবল খেলা হলো, আমি কুড়ি বার অ্যাটেম্প করেছি, আমি দুটো গোল করেছি, আর সে একবার অ্যাটেম্প করে একটাই গোল করেছে, এটা তো সবসময় হয় না, খুব কম, যদি হয় সেটা ব্যতিক্রমী একটা খেলা হয়ে গেল। সেই জায়গা থেকে করে করেছেন কি, সেই ARTIST কে প্রথমে ফটোগ্রাফিগুলোকে বাদ দিয়েছেন, যেটা তিরিশ চল্লিশটা, আমাদের দেখলাম মাত্র তিনটে অ্যাকসেপ্টেড হয়েছে। আমি হয়তো খুব খারাপ কাজ করেছে, কোনো কারণে হতেই পারে, গিয়ে দেখবো কেমন কাজ হয়েছে, তোমার ব্যায়ামও আছে দেখার। এসেছি, তখনও জানি না, আমাকে দুম করে এরকম আপনাদের মতো এরকম সবাই বসিয়ে দিয়েছে। বলার সময় এরকমভাবে সে রিজেকশন প্রজেকশনের কথা বলছেন। এবার আমাকে বলেছে কিছু বলতে, আমি বলছি আমি জুরি নয়। ওনার সঙ্গে আরও তিনজন ছিল, ওই অন্য তিনজন জুরি বলে আমরা কিছু বলবোই না, ওই একজন জুরি বলেছে। এবার আমাকে না অতীন্দ্রদা তোমাকে বলতে হবে। তা আমি বললাম ঠিক আছে, রিজেকশন প্রজেকশনে অনেক ব্যাপার আছে। আর তার মধ্যে কিছু ওদের মধ্যে গুঞ্জন চলছিল যে কিছু একটা জাজমেন্টের কোনো একটা হয়তো গন্ডগোল হয়েছে, গুঞ্জন একটা কানে আসছিল। আমি বললাম দেখুন, আমি একটা প্র্যাকটিস করি প্রতিনিয়ত এই অঞ্চলে, যেটা বললাম এরকম ঘুরে বেড়াই, আমন্ত্রণে এসছি, নিমন্ত্রণে এসছি বা বিনা নিমন্ত্রণে এসছি, কিন্তু আমি আসি। এখানে আরেকজন পূর্ববর্তী বক্তা বলে গেলেন সিলেকশন আর রিজেকশন কোনটা থাকবে আর না থাকবে। আমার যত ছবি আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে ভারতে তার কোনোটা অ্যাকসেপ্টেড নয়, আর ভারতের যত যত অ্যাকসেপ্টেড হয়েছে সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে অ্যাকসেপ্টেড নয়। আমরা তাহলে উনি যেটা বললেন সেই অনুযায়ী যদি এই মুহূর্তে আমি আয়নার সামনে দাঁড়াই, আমি কোনটাকে ধরবো? আমি বিদেশের সিলেকশনটাকে ধরবো না ভারতের সিলেকশনটাকে ধরবো? একটা তো আমায় ধরতে হবে, আমি একই সঙ্গে তো দুটো নিয়ে কাজ করতে পারবো না। তার ফলে আমি এখনো চর্চা করছি কি করলে এই সিলেকশন আর রিজেকশন এগুলো দেখা যায়। তখনও জানি না কি ঘটনা ঘটেছে, করে একদম শেষ পর্ব হয়ে গেছে, দেখলাম ওরা চলে গেলেন, আমি দেখতে ঢুকলাম, দেখলাম আমাদের গ্রুপের তিনটে ছবি আর দুটো ফটোগ্রাফ খুব তাচ্ছিল্যের সঙ্গে অত্যন্ত পাতি, মানে ফটোগ্রাফ বললে ফটোগ্রাফকে লজ্জা দেওয়া হয় এরকম জায়গা হয়েছে। এবার ওই শিল্পী গিয়ে কি করেছেন ভাবুন, যেখানে সরাসরি মনে করুন একটা গানের অনুষ্ঠান হচ্ছে, আপনি ভালো গান গাইছেন, একজন তবলা হারমোনিয়াম সারেঙ্গি, আপনার দুজন খুব বাজে বাজিয়ে গানটাকে নষ্ট করার চেষ্টা করছেন। এটা যদিও বোম্বে বোম্বেতে এরকম কয়েকটা ঘটনা ঘটেছে, সেটা আলাদা কথা, বাংলাতেও ঘটেছে, ওটা অন্য পলিটিক্সের ব্যাপার। উনি গিয়ে বললেন যে এবারে ফটোগ্রাফির মান খুব খারাপ, বরং এই পুরস্কারটা PAINTING য়ে দিয়ে দেওয়া হোক। কোনো বিরোধ নেই, কিন্তু আমি ওই জায়গা থেকে বলছি না এরকমভাবে। ব্যাপারটা দাঁড়ালো, একজন জুরি এসছেন ফুটবলের পুরস্কার দিতে। ভারতে জানেন মোটামুটি পজিশন কত, একশো সাতচল্লিশ না একশো সাঁইত্রিশ চলছে, আর ক্রিকেটে চ্যাম্পিয়ন। ফুটবল খেলতে আমি জাজিং করতে গিয়ে বললাম যে ফুটবল তো ভারত খুব বাজে খেলে, বরং এই পুরস্কারটা ক্রিকেটকে দিয়ে দেওয়া হোক, কারণ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়।
এই অবস্থার মধ্যে আমাদের এই যে জায়গাটাকে বলি শিল্প আন্দোলনটা চলছে। আপনাদের ক্ষেত্রেও তাই, দেখবেন প্রত্যেকে আশা করেন কিছু বিক্রি হবে, কেউ বলে দেবে, কেউ দিশা দেখাবে, এরকম করে প্রত্যেককে নিজে নিজের মতো করতে হবে। একটাই যেন শর্ত, আমরা এটাকে ভালোবাসি, একটু শিখি। আবার বলছি, এদেরই কথা ধার করে বললাম, একটু চর্চা করি। এই যে সাতাশি বছরের মানুষটা যে নিজেকে আজও ছাত্র মনে করে, আজকে সন্ধ্যেটা তো এটাই আমার শিক্ষা। যদি কোনো কারণে অহং এসে যায়, মনে হয় আমার একটা ল্যাজ গজিয়েছে, এই খল থেকে যখন বেরোবো খসে যাবে। তারপর তার শিল্পকৃতির কথা বলছিলাম, ওর সঙ্গে মজা করছিলাম প্রশান্তদা, অঙ্কের শিক্ষক। এই মুহূর্তে দেখুন কিরকম মাল্টিডিসিপ্লিনারি আর্টের ক্ষেত্রে আমাদের কি বলো ওর নামটা, একটা হচ্ছে কি বাবুর মেঘ ঘটনাচক্রে, একটা বলো, এই যে দুজন পরিচালকের কথা বলছি, হ্যাঁ কৌশিক গাঙ্গুলি ওর ছাত্র, আর এখন যেটা খুব হিট করেছে নন্দনে এই মুহূর্তে চলছে কি বৌধায়ন চট্টোপাধ্যায়, সিনেমাটার নাম বরুণবাবুর হ্যাঁ মানিক বাবুর মেঘ।
কৌশিক মানিকবাবু, মানিকবাবু।
সেরকম দুজন ছাত্রের জন্ম দিচ্ছে। মানে আরে বাবা, তুমি তো সেলিব্রিটি গো, তুমি বলতে পারবে যে আমার দুজন এই মুহূর্তে দুজন স্টলওয়ার্ডস তার কাছে অঙ্ক শিখেছে এবং যার মাথার মধ্যে সারাক্ষণ আঁকা ঘুরছে, এই তো যাপন। এবং আমিও যখনই করে আমি আমি অঙ্ককে খুব ভয় পেতাম, আমি তো তোমাকে দেখলাম আমার মনে হয় ভূত, আর ওর PAINTING বা অন্য দিক দিয়ে মজা লাগে যে সেটা হচ্ছে বন্ধু। এখন ভূতের সঙ্গে তো বন্ধুত্বটা হয় না, ঘটনাচক্রে এরকম হয়েছে, এইরকম ভাবেই আমাদের আদান প্রদান হয়, মত বিনিময় হয়। ওর যখন অ্যাবস্ট্রাক্টের আঁকা আঁকে ও যে ধরনের, তখন আমি অন্যরকমভাবে। অতীনদার সঙ্গে দেখা না হলে প্রিন্ট মেকিং কাকে বলে, আপনি একজন ফটোগ্রাফারকে জিজ্ঞেস করুন, আমাদের তো যখন অ্যানালগে প্রিন্ট করতে করতে যে দেখতে হয়েছে যে প্রিন্ট মেকিং প্রসেসটা কী কীরকমভাবে হয়। অতীনদার সঙ্গে দেখা না হলে, কতবার যাওয়া হয়নি সেটা আমার দুর্ভাগ্য, কতবার ভেবেছি যে একটু গিয়ে যদি বসতে দেয় তো দেখবো যে একটা প্রিন্ট মেকিং যেভাবে উনি যে পদ্ধতিতে মূলত কাজগুলো করেন সেটা তো আমার কাছে, সেটা ফটোগ্রাফিতে নাই বা সরাসরি থাকতো। তার ফলে যে কথাগুলো বললাম খুব মানে অন্তর থেকে বলছি, এইরকম চর্চার মধ্যে দয়া করে থাকবেন। আর EXHIBITION মাসে কে বলেছে আপনাকে সপ্তাহে একবার আসতে হবে? মাসে একবার আসবেন, না হলে দু মাসে একবার আসবেন, দু মাসে না হলে তিন মাসে একবার আসবেন।
হ্যাঁ, এখানে একটা জিনিস হচ্ছে যে এখানে অনেক নতুন শিল্পী সুযোগ পায়, যে তারা হয়তো একা একা কোনো EXHIBITION করতে পারে না, তারা এই ধরনের এক্সিবিশনের মাধ্যমে তাদের কাজ দর্শনার্থী দেখাতে পারে। এটা একটা বড় লাভ এই ধরনের EXHIBITION. আমি নিজেও ছবিগুলো দেখলাম, বেশ কিছু পরিণত ছবিও রয়েছে। আর সব রকম ছবি একসঙ্গে থাকলে হয় কি, যারা নতুন শিখছে বা কম কাজ করছে তাদের পক্ষে সুবিধা হয় যে অন্যান্য ভালো কাজগুলোকে দেখার একসঙ্গে।
আজকে একুশে জুলাই দু হাজার চব্বিশে অভিবন্দনার যে প্রদর্শনী শুরু হলো, প্রথমেই আমি অভিনন্দন জানাই অভিনন অভিমন্যুবাবু এবং শ্রীমতী বন্দনা দাসের পরিচালনায় এবং আয়োজনে সমস্ত এই উনত্রিশ জন শিল্পীকে নিয়ে যে প্রদর্শনী শুরু করেছেন, PAINTING য়ের EXHIBITION, সঙ্গে যদি ভাস্কর্য থাকতো আরও ভালো হতো। যাই হোক, অনেক নতুন নতুন শিল্পীদের কাজ এখানে দেখতে পাচ্ছি এবং কাজের মান মোটামুটি ভালোই। কিছু কিছু ছবি আছে যেগুলো সত্যিই সুন্দর, সত্যি গ্রহণযোগ্য। এবং এই যে ব্যবস্থাপনাটা হয়েছে গগনেন্দ্র প্রদর্শনশালায় তিন দিনের জন্য, এ সাফল্য কামনা করি এবং আশা করব যে পরবর্তী যে সমস্ত প্রদর্শনীর আয়োজন অভিবন্দনার তরফ থেকে করা হবে, আরও সুন্দরভাবে প্রদর্শিত হবে এবং তাদের সাফল্য কামনা করে আজকে এই উদ্বোধনী প্রদর্শনীর দিনটাকে সামনে রেখে যে বর্ষাকালীন ঋতুকে মাথায় রেখে যে প্রদর্শনীর আয়োজন করেছে, খুবই গ্রহণযোগ্য এবং তারিফ করি যে একটা প্রদর্শনী করতে গেলে যে ধরনের পরিশ্রম করতে হয় সেই আয়োজন করা খুবই অসুবিধা আজকালকার দিনে। যাই হোক, আজকের এই প্রদর্শনী দেখতে পেয়ে এবং উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি। আশা করি এই প্রদর্শনী সাফল্য লাভ করবে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।